ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Microsoft Office PowerPoint presentation Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি গত ভিডিওতে আলোচনা করেছি বিজয় 52 সফটওয়্যার কিভাবে ইনস্টল করতে হয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্যারাগ্রাফ গ্রুপের Columns অপশন নিয়ে। মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনে কিভাবে Columns অপশন দিয়ে সহজে দৈনন্দিন কাজ করা যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি PowerPoint প্রেজেন্টেশন ওপেন করেছি। দুইটি স্লাইড নিয়েছি, একটি স্লাইড, এই একটি স্লাইড, পাশাপাশি কিছু লেখা নিয়েছি। এই লেখাগুলির উপরে আমি প্রত্যেকটা স্লাইডে আমি এখানে Columns অপশনের কাজ করব। সর্বপ্রথম আগে জানা দরকার Columns অপশনটা কি জিনিস। একটি স্লাইডের মধ্যে একাধিক কলাম বা সারি করা যাবে। এক একটা সারিতে আলাদা আলাদা লেখা থাকবে, এক একটা কলামের মধ্যে আলাদা আলাদা লেখা থাকবে। লেখাগুলি আলাদা আলাদা থাকাই করতে পারলে এটি হলো Columns অপশন। আমি এখানে কার্সারটিকে রাখবো। কার্সারটিকে এখানে রাখার পর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। এই যে হোম ট্যাব, এটি হলো হোম ট্যাব। এরপর আমি প্যারাগ্রাফ গ্রুপে মাউসটিকে নিয়ে আসব, যে প্যারাগ্রাফ গ্রুপ। এরপর উপরে আমি মাউসটিকে নিয়ে যাব, যে এটি হলো Columns অপশন, যে এটি হলো Columns অপশন। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমার এই এক নম্বর স্লাইডের যে লেখাগুলি আছে, অর্থাৎ যে স্লাইডটি আছে, এই স্লাইডটি আমার ওয়ান কলামে আছে। ওয়ান কলাম, যে one column, two column, three column, অর্থাৎ আমার এক নম্বর স্লাইডের যে লেখাগুলি আছে ওয়ান কলামে আছে। এরপর টু কলামে করতে গেলে এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব, এই যে দুইটি কলাম হয়ে গেছে, দুইটি কলাম হয়ে গেছে। এক নম্বর স্লাইডটি আমার দুইটি কলাম হয়ে গেছে। এরপর মাউসটিকে আবারও কলামসে নিয়ে যাব, এখানে লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করার পর থ্রি কলামসে মাউসটিকে নিয়ে আসবো, যে এটি থ্রি কলামস। এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এক নম্বর স্লাইডটি তিনটি কলাম হয়ে যাবে। অর্থাৎ আমি থ্রি কলামসে ক্লিক করেছি, থ্রি কলামস। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। এরপর আমি আবারও মাউসটিকে Columns অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি যদি এই তিনটি কলাম দেওয়া আছে, এরপর যদি আমি এর থেকে বেশি কলাম দিতে চাই তখন আমি মাউসটিকে মোর কলামসে নিয়ে আসব।
মোর Columns, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর কলামসের একটি মেনু বার আসবে। এখানে লেখা আছে নাম্বার, নিচে লেখা আছে স্পেসিং। আমি নাম্বার এখানে 3 লেখা আছে, যে নাম্বার 3, এটা আমি কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে 3টা উঠিয়ে দেব। এখানে আমি লিখব 5, 5 লিখেছি, অর্থাৎ আমি 1 নম্বর স্লাইডটি 5টি কলাম দেব। এরপর ওকেতে ক্লিক করব। যে ওকেতে ক্লিক করলে 1 2 3 4 5, 5টি কলাম হয়ে গেছে। এরপর আমি যদি আরো একাধিক কলাম দিতে চাই, আবারও মাউসটিকে এখানে Columns অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর মোর কলামসে মাউসটিকে নিয়ে আসবো। এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি ক্লিক করব নাম্বারে। নাম্বারে ক্লিক করার পর কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে 5টা উঠিয়ে দেবো। এরপর আমি এখানে লিখবো 7, 7 লিখেছি। নিচে ওকেতে ক্লিক করব। যে আমার 7টি কলাম হয়ে গেছে, 1 2 3 4 5 6 7। এরপর আমি 2 নম্বর স্লাইডটিতে Columns ব্যবহার করব। এখানে আমি কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রাখার পর এরপর মাউসটিকে আমি Columns অপশনে নিয়ে যাব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর Columns অপশনে মেনু বারটি চলে আসবে। নিচে এখানে লেখা আছে মোর Columns. মোর কলামসের এখানে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে Columns অপশনের মেনু বারটি চলে আসবে। এখানে লেখা আছে নাম্বার, এখানে 1 লেখা আছে, অর্থাৎ আমার এই স্লাইডটি 1 কলামে আছে। এখানে আমি 1টি উঠিয়ে দেব, কিবোর্ডে ব্যাক স্পেস প্রেস করে উঠিয়ে দেবো। এখানে আমি লিখব 8। এরপর নিচে লেখা আছে স্পেসিং, স্পেসিং লেখা আছে। স্পেসিং এর পাশে দুইটা আপ অ্যারো ডাউন অ্যারো আছে। আমি এখানে 1 দেব, এটি দিলাম। এরপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম, আমার এখানে 8টি কলাম হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8, আমার এখানে 8টি কলাম হয়ে গেছে। পাশাপাশি এই যে কলামের যদি আমি গ্যাপগুলি বাড়াতে চাই, সেক্ষেত্রে আমাকে মাউসটিকে আবারও Columns অপশনে নিয়ে যেতে হবে। এখানে Columns অপশনে নিয়ে যাব। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর মোর কলামসে মাউসটিকে নিয়ে আসবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে 8টি কলাম দেওয়া আছে নাম্বার। এরপর আমি এই গ্যাপটি যদি বাড়াতে চাই, সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করব।
ক্লিক করেছি। আমি এখানে এই যে বাড়াই দিয়ে দেবো 6, 0.7 সেন্টিমিটার, 0.9, 0.1 সেন্টিমিটার। আমি 1 সেন্টিমিটারে দিয়েছি। এখানে ওকেতে ক্লিক করব, তাহলে আমার গ্যাপগুলি বাড়ে যাবে। যে আমার গ্যাপগুলি অনেক বড় হয়ে গেছে। অর্থাৎ এটা হলো একটি কলাম থেকে আরেকটি কলামের যে স্পেস, সেটি হলো এটি। এটা হলো স্পেসিং। এখানে 8টি কলাম আছে, 1 2 3 4 5 6 7 8, 8টি কলাম আছে। এবং স্পেসিং অর্থাৎ স্পেসটা কিন্তু একটু বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে মানে এখানে আমি 1 cm দিয়েছি। প্রত্যেকটা কলামের এক সারি থেকে আরেক সারির দূরত্ব হলো 1 সেন্টিমিটার, যে এক সারি থেকে আরেক সারির দূরত্ব। এরপর আমি যদি এটি কমাতে চাই, সেক্ষেত্রে আবারও মাউসটিকে আমি Columns অপশনে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, মোর কলামসে ক্লিক করব। মোর কলামসে ক্লিক করার পর আমি এখানে 1 cm দেওয়া আছে, এটি আমি কমাই দেব। এই যে একটি আপ অ্যারো একটা ডাউন অ্যারো দেওয়া আছে, ডাউন অ্যারোতে ক্লিক করলে এটা কমবে, 0.4 দিলাম। নিচে ওকেতে ক্লিক করব, এই যে তাহলে এটি কমে আসবে, 1 2 3 4, এই যে কমে আসছে, এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব কমে আসছে। এভাবে আমরা কলামসের এক কলাম থেকে আরেক কলামের গ্যাপটি কমাই দিতে পারবো। আমি যদি আবারও মাউসটিকে Columns অপশনে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর মোর কলামসে ক্লিক করব। কলামসে ক্লিক করার পর এখানে আমি আরো কমিয়ে দেব। আরো কমিয়ে দিতে গেলে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব, 1 দিলাম, 0.1 cm। এখন ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে এখানে আমার 0.1 cm হয়ে গেছে, এক কলাম থেকে আর এক কলামের দূরত্ব অর্থাৎ স্পেসিং এখানে 0.1 cm হয়ে গেছে। এরপর আমি যদি আবারও জিরোতে রাখতে চাই, জিরোতে রাখবো। আমি আবারও Columns অপশনে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর মোর কলামসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেওয়া আছে 0.1 cm, আমি একবারে 0 0 দিলাম, 0 cm, ওকেতে দেবো, একবারে 0 0 cm এ চলে আসছে। আমি এটি আবার সিলেক্ট করব, সিলেক্ট করে লেখাগুলো জাস্টিফাই করতে পারবো, মাঝখানে দিতে পারবো।
আবার এখানে আমি জাস্টিফাই করতে পারবো। লেখাগুলি আমার জাস্টিফাই হয়ে গেছে প্রত্যেকটি। আমি এই অপশনগুলির কাজ পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, এটি আপনারা সময় পেলে দেখে নিতে পারবেন। আবার যদি আমি এখন ওয়ান কলামে করতে চাই, সেক্ষেত্রে মাউসটিকে আবারও Columns অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর ওয়ান কলামে ক্লিক করব। এই যে ওয়ান কলাম, এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি ওয়ান কলামে হয়ে যাবে। এরপর এক নম্বর স্লাইডে ক্লিক করব। এক নম্বর স্লাইডে ক্লিক করলে এক নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আবারও মাউসটিকে এখানে Columns অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে নিচে নিয়ে আসবো ওয়ান কলাম। নিচে আমি মাউসটিকে ওয়ান কলামে নিয়ে আসছি। এরপর এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এক নম্বর স্লাইডের লেখাগুলি সব ওয়ান কলামে হয়ে যাবে। আমরা এভাবে প্রত্যেকটা স্লাইড বা একাধিক স্লাইডের লেখাগুলি একাধিক কলাম দিতে পারবো, একের অধিক কলাম দিতে পারবো, আবার ওয়ান কলামেও দিতে পারবো, টু কলামও দিতে পারবো। আশা করি Columns অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। কোনো জানার থাকলে কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।